আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক, আমরা এখন জান্নাতুল বাকির ভিতরে অবস্থান করছি। এই জান্নাতুল বাকিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়ানো দশ হাজার সাহাবায়ে কেরামের কবর আছে, উম্মাহাতুল মুমিনিন সাতজনের কবর আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফুদের কবর আছে এখানে। এখানে আসলে অনেক বড় এরিয়া, বহু বড় এরিয়া। তো এখানে আসলে আমি ঢোকার পরে যেটা লক্ষ্য করছি সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো সোয়া লক্ষ সাহাবী ছিলেন, মাত্র দশ হাজার সাহাবীর কবর কেন এখানে, বাকিগুলা কোথায় গেল? তখন পরে দেখলাম যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণে ঘোষণা দিয়েছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে একটি বাণী যদি তোমরা জেনে থাকো, এই বাণীটি তোমরা অপর ভাইয়ের কাছে পৌঁছে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমেয় বাণী শোনার পরে সোয়া লক্ষ সাহাবীর মধ্যে মাত্র দশ হাজার সাহাবী মদিনাতুল মুনাওয়ারা বিভিন্ন কাজে রত ছিলেন। বাকি সমস্ত সাহাবায়ে কেরাম পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছেন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দাওয়াত দেওয়ার জন্য, আলায় কালিমাতুল্লাহর পতাকা উড্ডীনের জন্য। এজন্যই আমরা বাংলাদেশেও দেখতে পাই সাহাবায়ে কেরাম আসছে। তা আসলে তারা, এটা তো তাদের পবিত্র ভূমি, মক্কা নগরী, মদিনাতুল মুনাওয়ারা, এগুলো পবিত্র ভূমি। তারা তো এখানে থেকে যেতে পারতেন, কিন্তু তারা এই চিন্তা না করে পৃথিবীর আনাচে কানাচে কালিমার দাওয়াত দেওয়ার জন্য পৌঁছে গিয়েছেন। শুধু একটাই উদ্দেশ্য, যে সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হোক, মুসলমানদের সয়লাব হয়ে যাক। তিনাদের এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা হতে পারে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। ইসলামের সারা পৃথিবীতে প্রচার প্রসার হয়েছে। এখন সারা পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম ইসলাম। আল্লাহ তাআলা এই মহামনীষীদেরকে জান্নাতের আলা মুকাম জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা করুক, আমিন।